ষোলো বছরে ওই মুজিব কন্যা শেখ হাসিনা ভারতের করদের রাজ্য বানাবার যে ষড়যন্ত্রে আপনি লিপ্ত ছিলেন, বাংলাদেশের ছাত্র জনতার বুকের রক্ত ঢেলে দিয়ে সে আশা বা আপনার চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে বাংলাদেশের মানুষ। সে প্রত্যাশা কি এখনো পূরণ হয়েছে? এখনো পূরণ হয় না। আমরা মনে করি পূরণ হবে। আমরা বিশ্বাস করি আপনাকে। এই বিশ্বাসের ঘর আপনি কোনোদিনও ভাঙবেন না, এই বিশ্বাসে কেউ কোনোদিনও অপমান করবেন না। বাংলাদেশের মানুষ আপনাকে চিনে, আপনাকে জানে। যে ব্যক্তিটি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, বাংলাদেশের গণতন্ত্রের প্রহরী, আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া, বাংলাদেশের আগামী রাষ্ট্রনায়ক, যিনি শেখ হাসিনার রাজনৈতিক প্রতিহিংসার কারণে বাংলাদেশ থেকে অনেক অনেক দূরে থেকে বাংলাদেশের মানুষের জন্য ষোলোটি বছর সংগ্রাম করেছেন, সেই প্রিয় নেতা এবং প্রিয় নেত্রীর সকল মামলা এখনো এক মাস দশ দিন অতিবাহিত হল। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ইন্টেরিয়াম গভর্নমেন্ট এখনো কেন প্রত্যাহার করা হলো না, এ বিষয়ে জনগণের মধ্যে কথা বলা শুরু হয়েছে। জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরাম বিষয়টি মনে করিয়ে দিতে চায়, অচিরে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয়, বাংলাদেশের গণতন্ত্রের মানস পুত্র মানস কন্যা হিসেবে যিনি বাংলাদেশের মানুষের মন জয় করেছেন, একটু আগে আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ বলেছিল, বাংলাদেশের ইতিহাসে এমন এক ব্যক্তি যিনি একই সময় পাঁচটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে একটি আসনেও পরাজয় বরণ করেন নাই, সেই নেত্রীর মামলা আপনি দ্রুত গতিতে ব্যবস্থা নেওয়ার দাবির জন্যই আজকের এই অবস্থান কর্মসূচি। প্রিয় ভাইরা, আমার নেত্রী বেগম সেলিমা রহমান উপরে আছেন, আরেকটি সভা আছে, আমি সব অল্প সময় শেষ করে দেব। আমি গত দশ দিন এলাকায় ত্রাণ মানুষের ভাষা, মানুষ ভাসমান মানুষের কাছে। এখানে অনেক আমার বন্ধু সাংবাদিক আমার নিজের এলাকায় সেনবাগে গিয়েছে, কত দুঃখ কষ্ট বেদনা নিয়ে দিন অতিবাহিত করছে, তবুও তারা বলা শুরু করেছে আরো কষ্ট হোক, তবুও শেখ হাসিনার হাত থেকে তো রেহাই পেয়েছে। প্রিয় ভাইরা, এ হলো জনগণের আকুতি, এ হলো জনগণের ভাষা, এ হলো জনগণের প্রত্যাশা আপনার কাছে। বাংলাদেশের মানুষকে সুখী করার জন্য যে কারণে বাংলাদেশ স্বাধীন করেছি, যে কারণে খালি পায়ে যুদ্ধ করেছি, যে কারণে হিন্দুস্তানে বসে কাঁচা কুমড়া খেয়ে জীবন ধারণ করে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ করেছি পিন্ডির দাসত্ব থেকে বের হওয়ার জন্য। কিন্তু আবার বাংলাদেশের ইতিহাসে এক মানচিত্র প্রমাণিত হয়েছে, উজ্জ্বল হয়েছে। এমনি আপনার এই উদাহরণ উপহার সৃষ্টি করে দিয়েছে বাংলাদেশের জনগণের কাছে। আপনি একজন সৎ যোগ্য ব্যক্তি। কিন্তু কথা।